আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। এই দুই তিনজন কাছে এসে পড়ে। মাশাআল্লাহ, প্রশ্ন উত্তর পর্বটা ভালো, তবে সবারই নামাজ শেষ করে পরে বসলে সবচেয়ে উত্তম। এদিকে আবার একটু কাজের ব্যস্ততাও থাকে। একটা প্রশ্ন দিয়ে শুরু করি। একজনে লিখছেন, দোকানদার বিশ্বাস করে আমাকে ক্যাশে বসায়, আমি না বইলা কিছু টাকা সরাই। কি বুঝলেন? এখন তারে বলে দিলে এটা ফেতনা হবে, কি করবে? এ তো চুরি, হাত কেটে দিতে হবে। আপনাকে বিশ্বাস করে ক্যাশে বসায় আর আপনি ক্যাশ থেকে টাকা সরান, তো এটা তো ডাইরেক্ট চুরি। এবং শুধু চুরিই না, বরং এটা আরো বেইমানি, আমানতের খেয়ানত, পাপ সবগুলো এটার মধ্যে। সুতরাং খুব তাড়াতাড়ি আপনি ওই মালিককে বলে যে ভাই আমি ভুল করছি, আপনার এখান থেকে আমি এক হাজার পাঁচশো টাকা নিচ্ছি, আপনাকে না বলে এই যে আপনার টাকাটা দিলাম, আর আমার এই ক্যাশে চাকরি এটা আমার দ্বারা হবে না, কারণ একবার অভ্যাস নষ্ট হইলে, ভালো হইলেও পরে বড় টাকা হইলে আপনার দ্বারা দুর্ঘটনা ঘটতে পারে, আপনি আর ক্যাশে বসবেন না। ফজরের আজানের ওয়াক্ত শুরু হওয়ার আগে আজান দিয়ে দেয়, এই আজান কি ফজরের সাথে গণ্য হবে না? ফজরের ওয়াক্ত হইলে আজান দিতে হবে, ফজরের ওয়াক্ত হইলে আজান দিতে হবে, আগে দেওয়া যাবে না। আগে দিলে ওটা তাহাজ্জুদের নামাজের আজান হবে। গাজওয়াতুল হিন্দ কাদের দ্বারা সংগঠিত হবে? যুদ্ধের প্রধান সেনাপতি কে হবে? যুদ্ধের সময়কে ঘনিয়ে আসছে, এইগুলো ওই যে তহা আদনান, আরেকটা আছে কাজী ইব্রাহিম, সাথে আবার যুক্ত হয়েছে আমাদের এই যে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। এরা চাইতেছে দুনিয়াটা তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাক। বুঝলাম না কিছু। গাজওয়ায়ে হিন্দ, এটা সেনাপতি কি হবে, ইমাম মাহাদি আইসা পড়ছে, বাইরে, এগুলো বক্তৃতার মাঠে চমক সৃষ্টি করা, এগুলো খুব ফালতু বিষয়। আমি কি করে বলবো গজওয়ায়ে হিন্দ কবে হবে সেনাপতি? তাহলে তো আমি ভবিষ্যৎ বলে হইলাম। আল্লাহ গায়েব জানেন। এই যে কাজী ইব্রাহিম উদ্ভট এক পাগল, দুই দিন পরে পরে এক একটা করে বাণী ছাড়ে, এগুলো ভণ্ডামি। সাথে যুক্ত হয়েছে ওই যে কে জানি তহা। আবার এর সাথে এখন আমার ওই একটু ভাইরাল হওয়ার জন্য এই আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক এও বলা শুরু করছে সিরিয়া থেকে ইমাম মাহাদি বেরোইব। তোমার এত এত জানতা তোমরা কোত্থেকে হইছে? ওরা মনে করে যে ওরাই সব মাটির নিচের খবর পেয়ে ফেলাইছে, ভণ্ডের দল কোথাকার। আমরা ওগুলো পড়ি নাই, দেখি নাই, ওই হাদিসগুলো আমাদের জানা নাই। এটার নবী বলে গেছে চোদ্দশো বছর আগে। এরপরে এই ভারত উপমহাদেশে কত যুদ্ধ হয়েছে, পানিপথের যুদ্ধ হয়েছে, ইংরেজদের যুদ্ধ, যখনই যেটা যুদ্ধ বাজে এরা নাম দিয়া দেয় গজওয়ায়ে হিন্দ। আর খালি টুপি পাঞ্জাবি পরা একজন দেখলেই ইমাম এই কাজী ইব্রাহিম উদ্ভট পাগলে। আজকে ফেসবুকে না ইউটিউবে দেখলাম, হ্যাঁ সিরিয়া থেকে জমিন কিনবে যাতে যুদ্ধ বাজলে তাড়াতাড়ি যুদ্ধ। শখ কত বেটাই ঘরে চার বউ, এইটাই সামলাইতে পারে না, খালি যুদ্ধ যুদ্ধ ধান্দা। আর আমরাও কিছু লোক আছি এদের পিছনে খালি দৌড়াই। জানাজার সালাতে কেরাত পড়া মনে মনে পড়া উত্তম নাকি জোরে পড়া? মনে মনে পড়া উত্তম, তবে জোরে পড়া জায়েজ আছে। যেখানে সাধারণ মানুষ নামাজের নিয়ম কানুন দোয়া কালাম জানে না, কারণ সৌদি আরবে প্রত্যেক ওয়াক্ত নামাজে আটটা দশটা করে জানাজা আসে কাবা ঘরে, আর আমাদের সমাজে ছয় মাসে একটা জানাজা হয়। অনেক সময় তো ইমামরাই জানাজার নামাজ ভুলে যায় কেমনে পড়াইতে হয়, ঠিক না? এই কারণে আমাদের আহলুল হাদিসদের আলেমদের অভিমত হচ্ছে যে একটু আস্তে পড়লে, হালকা জোরে পড়লে পিছনে যারা আছে ওরা অন্তত শুনে শুনে কোনটার পরে কোনটা পড়তে হয় এটা তারা জানবে। কারণ জানাজার নামাজের নিয়মটা একটু আলাদা না? আল্লাহু আকবার বলে সূরা ফাতিহা পড়তে হয়, তারপরে দরুদ ইব্রাহিম পড়তে হয়, হ্যাঁ, তারপরে এই যে জানাজার দোয়া পড়তে হয়, তাকবীর পড়তে হয়। সেজন্য হ্যাঁ একটু জোরে পড়া, খুব বেশি না। কবরের উপরে হাত রেখে কি দোয়া করা যায় না? হায়াত বৃদ্ধির উপায় কি? বেশি বেশি করে আল্লাহর জিকির আজকার করা, সালাত আদায় করা, আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহর ভালোবাসা কিভাবে পাবো? নবীর সুন্নাহ অনুযায়ী আমল করতে হবে, এটা কোরআনে আল্লাহ পাক বলে দিছে। সব মানুষেরই পাপ থাকে, কিন্তু কোন রকম শাস্তি ছাড়া জান্নাতে যাওয়ার উপায় কি? আল্লাহর কাছে পাপ মাফ চাইবে, আল্লাহ পাপ মাফ করবেন, আল্লাহ মাফ করিয়া।
আমার পৈতৃক গ্রামের বাড়িতে আমার স্ত্রী কি কসর নামাজ পড়বেন না? আপনার পিতার বাড়ি মানে আপনার স্ত্রীরও সেটা বাড়ি এখন, সুতরাং বাড়িতে যাওয়ার পরে আর মুসাফির থাকবে না। ফজরের আজানের পরে সুন্নত নামাজ ছাড়া ফরজ নামাজের আগে অন্য কোনো নামাজ আছে কি না? তবে মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ তাহিয়াতুল মসজিদ, তারপরে ফজরের সুন্নত দুই রাকাত। আল্লাহ রসুল বলছেন যদি নামাজের দেরি হয় তাহলে এই যে ডান কাত হইয়া মসজিদে কিছু সময় শুয়া থাকাটা আল্লাহ রসুলের একটা সুন্নত। দেখেন এটা সময় আছে, মানুষ ঘুমে থেকে উঠে ক্লান্ত থাকে, এই জন্য ফজরের সুন্নতের পরে একটু কাত হওয়া, তবে ঘুমায় যাওয়া যাবে না। মহিলাদের কাফনের কাপড় কয়টি? সর্বোচ্চ তিনটি, তবে মহিলাদের জামা দেওয়া, কটিবন্ধ দেওয়া জায়েজ আছে, মোট পাঁচটি। এই মোটামুটি আজকের প্রশ্নের উত্তর আলহামদুলিল্লাহ। এর ভিতরে ও জানাজার নামাজের যেটা বললাম এটা মাসলা মাসাইলের অন্তর্ভুক্ত। ও ও অনেকে বলে, প্রশ্নটা বাদ গেছে, অনেকে বলে যে আমার পক্ষ থেকে ওনাকে সালাম জানিও। এখন আমার প্রশ্ন হলো এই সালাম আমি কিভাবে পৌঁছাবো এবং উনি কিভাবে উত্তর দেবে? এটা জায়েজ আছে। আল্লাহ রসুলকে দূরে থেকে অনেকেই সালাম পৌঁছাইছে, আমাদেরকে অনেকেই বলে আপনি যাচ্ছেন আমার সালাম পৌঁছাইবেন। তো সালাম পৌঁছানো সুন্নাহ, সালামটা দেওয়া এটা শরীয়তের দলিল দ্বারা প্রতিষ্ঠিত। সালাম দেওয়ার নিয়ম, আপনি যে ব্যক্তি যাবে তাকে বলবেন যে ভাই আমার সালাম, আসসালামু আলাইকুম, এটা আমার ভাইয়ের কাছে পৌঁছায়া দিবা। অথবা আপনি মুখেও যদি বলেন আমার সালাম পৌঁছায় দিবা, আর মনে মনে যদি বলেন আসসালামু আলাইহি, আসসালামু আলাইহি, তার উপরে সালাম, বাস হয়ে গেল। এখন যিনি সালাম গ্রহণ করবেন, আমাকে এসে বিলাল বলল যে অমুকে সালাম পাঠাইছে, তাহলে বলতে হবে ওয়া আলাইকা সালাম, তোমার উপরে, ওয়া আলাইহিস সালাম, তোমার উপরেও সালাম, তার উপরেও সালাম। ওয়া আলাইকুম সালাম আমরা যে বলি, প্রথমে যে নিয়ে আসছে, হ্যাঁ যে নিয়ে আসছে তার জন্য সালাম। ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম, ওয়া আলাইহি, হি দিয়া যদি বলি তাহলে এটা থার্ড পারসন, সে অনুপস্থিত, আর যে নিয়ে আসলো তার হক আছে না।
যেমন আমরা আমাদের আগে দেখতাম বাড়িতে যদি পিয়নে একটা চিঠি নিয়ে আসতো, তাহলে কিন্তু বাড়িওয়ালা বলতো যে আরে তুমি আগে বসো, একটু পানি খাও, একটু পানি বা একটা বিস্কুট দিত। একটা পিয়ন বাড্ডা থেকে বেড়াইতে একটা চিঠি নিয়ে আসছে, আমরা অনেক সময় চিঠিটার জন্য দশটা টাকাও দিই, লও তুমি এটা চা খাইয়ে যাও। বা গ্রামের বাড়িতে করতো কি আগে একটু বসতে দিত, একটু পানি দিত, এটা ভদ্রতা। তো যে লোকটা সালামটা নিয়ে আসলো সেই লোকটাকে আগে কি করতে হবে? সালামের জবাবটা দিতে হবে। ও আলাইকা ও আলাইহিস সালাম, তোমার উপরেও সালাম, তার উপরেও সালাম। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, মাশাআল্লাহ। আজকে এতিমদের জন্য।